চান্দু বড় ভাই কি মার্কা চেয়েছে, সব মার্কা ছেড়ে এবার বাঁশ লাগাইছে।
ও গাজী সাহেব, আপনাকেই তো আমি খুঁজতেছিলাম।
কি ব্যাপার, আপনার সমাবেশ তো বৃহস্পতিবার, আজ বুধবার, আজই আপনাকে আমাকে খুঁজতেছেন, ঘটনা কি?
গাজী সাহেব, আমার আরো কিছু মহিলা লোক লাগবে।
মহিলা লোক লাগবে?
হ্যাঁ,
মহিলা লোক দিয়ে আপনি কি করবেন?
কিছু মহিলা মানুষ একজোট হয়ে কিছু গান বাজনা হবে।
গান বাজনা, গান বাজনা, হ্যাঁ এমন লোকও আমার কাছে আছে। কি ধরনের গান আপনি গাওয়াবেন? আধুনিক, পুরনো, না এই বর্তমান যে গানগুলো চলতেছে এরকম?
ওইগুলো না, ওই আমার নেতার নাম চান্দু ভাই, এই চান্দু ভাই নিয়ে আমার কিছু গান লাগবে।
হ্যাঁ, দেখেন তো এমন গান হইলে কি আপনার হবে? আমার চান্দু বড় ভাই কি মায়া লাগাইছে, আমার চান্দু বড় ভাই কি মায়া লাগাইছে, সব দল সারিয়া আবার দলে টানেছে, সব দল সারিয়া আবার দলে টানেছে। চান্দু বড় ভাই কি মার্কা চেয়েছে, সব মার্কা ছেড়ে এবার বাঁশ লাগাইছে, ওরে সব মার্কা থুয়ে আবার বাঁশ লাগাইছে। আমার চান্দু বড় ভাই কি মায়া লাগাইছে, আমার চান্দু বড় ভাই কি মায়া লাগাইছে, সব মার্কা থুয়ে এবার বাঁশ লাগাইছে।
সর্দার সাহেব সুপার সুপার, আমার এই মহিলা কয়টাই লাগবি। তাহলে গাজী সাহেব রেট কত?
এই রেটটা একটু বেশি, ঘন্টায় 2000 টাকা করে।
ঘন্টায় 2000?
হ্যাঁ
তাহলে আমি স্যারের সাথে কথা বলে দেখি।
ঠিক আছে, কথা বলেন।
স্যার স্যার স্যার, এই মহিলা শিল্পী পাওয়াই যাচ্ছে না। এই গাজী সাহেবের কাছে আসে এক জোড়ায় মহিলা শিল্পী পাইছি, কিন্তু রেটটা একটু বেশি, ঘন্টায় 10,000। জি স্যার, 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 ওকে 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 ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে পারে গাজী সাহেব এটাই ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে, কাল না তো আপনি বৃহস্পতিবার দিন সকালবেলা এসে নিয়ে যাবেন।
তাহলে সর্দার সাহেব এই মহিলাগুলো একদিন আগে দেওয়া যায় না? একটু রিহার্সেল করলো, এখন এই গানই তো চলতেছে।
দেয়া যাবে, কিন্তু এর আলাদা আবার চার্জ লাগবে, এই মেকআপ খরচ, তারপর নাস্তা পানি, সাথে পরিবার যাবে, সব মিলে কিন্তু তখন রেট আবার বাড়বে। সমস্যা নেই তো?
ও টেনশন আপনার করা লাগবে না, আমি গাড়ি পাঠায় দেবো না, আপনি আগের দিন উঠাই দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফাইনাল, আপনি তাহলে আসেন, সমস্যা নেই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা সময় মতো চলে যাবে। আর ইমাম সাহেব, আপনি কিন্তু ওখানে গিয়ে কিন্তু জোহরের নামাজ পড়াবেন, তার মানে আপনি 10টা 11টার ভিতরে আপনি কিন্তু চলে যাবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই তো? ওরা সবকিছু কিন্তু ম্যানেজ করে দেবে আপনার সব খরচ ওখানে আপনাদের, ঠিক আছে? তাহলে চলেন।